গরমে আমার ঘেঁষো যাচ্ছে ঘেমে, তারপরেও তোমার সাথে দেখা করার জন্য আমি কিন্তু নাই থেমে। কোনে মানে আমি তোমাদের বাড়ির ধ্বজে ঘাসের ভুঁই দেখালাম নাম করে লাভিছি, তুমি তোমার মিঞ্চের হাতে ওই গরু আর গরুর দড়িটা ধরাই দিয়ে ওকে মাঠের থেকে খোয়াই আনতি। হায় হায়, মাঠমুখী পাঠিয়ে দাও তোমার মিঞ্চেটার, জানটার মধ্যে ফেটে যাচ্ছে। আমি আসতেছি, তুমি ওর পাঠাও, গরুর সাথে করে পাঠাও, মাঠমুখী করো, মাঠমুখী করো, আমি চলে আসছি তোমার বাড়ির আশপাশে। আমি
দেখো দিদি, এর কি হরলিক্স খাওয়ায় মোটা করবো আমি? গরুর তো হরলিক্সও হয় না, কিন্তু যত্ন করিয়ে ফুল ভুসিয়ে তো কিছু খোয়াই, পুঙ্গা শিক্ষা গায়ে লাগে না। দেখ বাড়ির মেয়ে লোকটা কইছি একটু চিকুন টিকুন হ, দিন দিন যে ঢম হচ্ছে, আর তোমাকে মোটা হতে করছি, তোমরা হচ্ছে উল্টো চিকুন। আরে
ভাই কোন আছেন গরু নিয়ে?
ওই ওরই খোয়াইতে নিয়ে যাচ্ছি
কোনে ভাই?
হোটেলে।
সে কি ভাই, হোটেলে তো মানুষ আরো গরু খাতে যায়, গরু হোটেলে কি কাজে খাতে যায়?
তো জানিসই তো গরু মাঠে খাওয়াতে হয়, তাহলে আবার শুনছিস কেত্তি কোনে?
না মানে ওই দক্ষিণ মাঠে নয় বাইলে মাঠে?
তা দক্ষিণ মাঠে খোয়ালে কি আর বাইলে মাঠে খোয়ালে কি? এই কাছে আছে দক্ষিণ মাঠেই যাচ্ছি।
না ভাই, রোদের মধ্যে যাচ্ছেন কষ্ট করে, আবার দক্ষিণ মাঠে আবার বাইলে মাঠের ঘাসগুলো দুবলো সামা ঘাস ভালো ছিল, গরু খাইতে ভালো। তা যাই হোক ভাই, ওই কয় মিনিট লাগতে পারে আপনার?
এখন জোয়া ঘাস দেখে ভুইতি গরু বান্দা, কোনটে খাবেন কোনটে খাবেন আনে, আবার আসা ওই রোদের মধ্যে 20-25 মিনিট তো লাগবেই না কম করে
হয়ে যাবে না। আচ্ছা ভাই যান ভাই।
এত মিনিট মিনিট শুনছিস কে? তোর কে আবার আমার সাথে যাতে হাউস করতে নাকি? আয় এত খাই সব কাল্লায় লাগিয়েছে, পুঙ্গা শিক্ষা দেওয়া দিনি।
ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে।
আর এই ছাগলটা নিয়ে বেরোলে আমি একটা কথাই ভাবি, এ যেরাম তেরা আমার বউটাও সেরাম তেরা, কিন্তু কথার মধ্যে কথা হচ্ছে আমার বউটা যদি এই ছাগলটার মতন ফর্সা হইতো আর এই ছাগলটা যদি আমার বউর মতন কালো হইতো, তাহলে আর কোনো ঝামেলা হয় না, মনের মধ্যে একটু শান্তি লাগে। কদিন হাঁটতেছে ভাই, কিরে তোর সাথে বারবার দেখা যাচ্ছে, ঘটনা কিরে?
তো এক এলাকায় থাকি দেখা হবে না, এ তো স্বাভাবিক বিষয়। তা ভাই আজকে কোন দিন?
তো মাঠেই তো রয়েছে, আবার কোন দিক দেখতে পাচ্ছিস না কোন দিক?
তা ভাই এই জায়গায় কি থাকবেন না একটু গহিনী যাবেন?
তাই এই জায়গায় কি আমার নাইট গার্ডের ডিউটি পড়েছে? ছাগল খাওয়াতে গেলে গভীরে যাওয়া লাগবে না, ঘাসালা ভর্তি যাওয়া লাগবে না।
মানে ভাই ওই ছাগলটা নিয়ে কি যাবেন আর আসবেন, নাকি ওই ছাগলটা খোয় তারপরে বাসায় ফিরবেন? মানে আপনার কয় মিনিট লাগতে পারে?
কয় মিনিট আর কি, আমি তো ছাগলের বাতাস সাথে নিয়ে যাচ্ছি না, গা ঠান্ডা নিয়ে চলে আসলাম। যাবো একটা আলি পতপো, তুইটাই খাবে, আর এক আলি পতপো, একটা বিড়ি মিড়ি ধরাবো, পেটটা ভরবে, যে খালিটুকু হবে, তারপর আসবো।
30 মিনিট?
এখন শোনা, গাল ছাগলের পেট ছাগলের, আমি তো এটা মেপে করতে পারিনি, তুমি মনে হয় একটু বেশি লাগবে না, কাছাকাছি আর কি।
আজকে 10 মিনিট বেশি পারলাম। ভাই ঠিক আছে, যান যান।
শালার পাগল ঠিকই পাইনি, ওর সাথে গল্প করার উঠলোতে আমার ছাগলের হেনতে পরের ভুইতে আজ ট্যাঙ্কি খাওয়া হয়ে গেছে, দোষ হলে ওর হবে, গল্প করতে ডাকলি কেন?
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। ও ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে।
দুনিয়ার সার ফল দিচ্ছে, সেই ফসল হওয়ার জন্য ফসল বড় হচ্ছে না, আর সার নেই, বিষ নেই, পানি নেই, ও কারণে ঘাস দেখো, আগাছার বাইরে দেখো, আজ একখান কাল একটা।
ভাই
তুই হেনে কে? আরে মাঠে ঘাটে আনে বানে আমার তোর সাথে বারবার দেখা হচ্ছে, তুই কি আমার চাস নাকি কদিনই?
পিরাই, তবে আপনার চাই না তো আপনার সেইটা চাই। ও ভাই, ওই যে শুকনো জায়গায় ঘাস কাটতেছেন তো, ওই তাই।
ঘাস শুকনো জায়গায় হয়, ভিজে জায়গায় যেটা হয় সেটা হচ্ছে কচুরি বানা, ওইটা খোয়ালি ছাগল গরুর ঢের হয়।
বাড়ির দিকে যাবেন না?
তাহলে কাছের বস্তা তুই নে, ঘাস কেটে বাড়ি দেশ নাই, বাড়ি চলে যায়।
ওইটা ভাই শুধু রাগ করে হয় না। না ভাই, আমি ওই কোচ চাচ্ছিলাম কি যে ওই ঘাস কাটাকে আপনার শেষ নাকি ওই আর একটু কাটবেন, মানে ঠেকই ঠেকই বাড়ি চলে যাবেন না? ওই যদি আপনি কন ভাই আমার একটা ঘাস এলা লোকেশন আপনার আমি দিতে পারি।
ঘাস যে মাঠে থাকে লোকেশন আমি জানি, তোরা নতুন করে কোনো লোকেশন দেওয়া লাগবে না।
না ভাই, তারপরেও আমি এই মাঠের ভিতরতে আসলাম তো, এই যে আর একটু শুনি 5 মিনিটের পর যদি একটু কষ্ট করে হেঁটে যান, যদি আপনার হাতে 30 মিনিট টাইম থাকে ওই বস্তা ভরে যাবে ভাই। এত সুন্দর সামা দুবলো ঘাস ভাই, গরু ছাগলে খেয়ে পাগল হয়ে যাবে। হাতে যদি সময় থাকে তাহলে একটু কষ্ট করে যান
সে আমার লাগলে আমি যাবান রে, তা তোর এত আগ্রহ করতে? হ্যাঁ, তুই তো যা দিন তোর কাছে তুই যা, এই তোর সাথে কথা কইতে গেলে আমার ঘাস কাটার বাদতে মন উঠে যাচ্ছে, পরে সেই ঘাস বাঁধছে পোস্ট মানে সে আঙুল টাঙুল ফেলে দিয়ে আর এক বিপদ হবে না। সে গরুর পেটে আর গরু ছাগলের পেটে আর ঘাস জটবে না।
ভাই। এত তাড়াতাড়ি হাত চালিয়ে ঘাস কাটতেছেন, আপনার তো মনে হয় 3-4 মিনিটই বস্তা পুড়ে যাবেন, তাই না ভাই?
এ 3-4 মিনিটের মধ্যে কোনোদিন এ বস্তা কোনোদিন ভরে একে ভোর ঘাস এক জায়গায় থোয়া রয়েছে, খালি পোস্ট মেরে কাটার বস্তায় লোড দাও, বাইসে বাইসে কাটতে গেলে না লাগলে তো 40 মিনিট লাগে। জীবনে মাঠে গেছিস কোনোদিন? অত 14 বর্ষিতে মাঠে এক ছটাক জমি নেই, ঘাসের মানুষ কি করে বুঝবি?
ও ভাই, ওই আসলে ওই 30-40 মিনিট করতে যায় ওই 3-4 মিনিট হয়ে গেল। আপনি কাটেন, নিরিবিলি কাটেন ভাই। হ্যাঁ, ওই আমার একটু ইমার্জেন্সি কাজ রয়েছে, আপনি থাকেন, আমি গেলাম। আর নিরিবিলি কাটেন, বুঝেছেন? হাত মাঝ আর ফেলে দেন না, একটু টাইম লাগে লাগুক, নিরিবিলি কাটেন।
সারাদিন অশিলে কামের টাদুরে কামের ঠাপ খেয়ে বেড়ায়, কাজ করে না, কাম করে না, পড়ালেখা নেই, হাতে একটা ঘড়ি নেই, খালি সুমার হিসেব। তা আমার সাথে বারবার দেখা হবে কা? আরে বারবার আমি আসি আর ও উল্টো মুখো ও কোনে যায়, দেখতে হচ্ছে তো বিষয়টা।
প্রেমের বিষে দরসে গো যাহারে কি করবে তারে গো বিষে।
আমি কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং, কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং। আমায় সারা কার সাথে মারো ফিল্ডিং ও ডার্লিং, আমায় সারা কার সাথে মারো ফিল্ডিং।
কিরাম হলো? কি ব্যাপার সোনা, তোমার মুখে আজ কেমন তার কাটা তার কাটা ভাব কেন?
ওরে মিথ্যা কথা কইয়া রে বন্ধু, আর আমার ইজ্জতে মারিস না।
এই আমি যখন বাড়ি থাকবো সেখন বাড়ি থাকবি, আর আমি বাড়ি না থাকলে তুই বাড়ির 30 সময় ভিড়বি না, পাশেই দাঁড়া। হ্যাঁ বাবু দাও, এটা কি প্রমাণ না কি চিত্র মিত্র মোবাইলে ধারণ করিলে সেটা দেখতেছ আমার সেই অবুঝাত্মা, দেখাও শিগগিরই দেখাও।
দাঁড়াও, নিউ ফোল্ডারের মধ্যে তুললাম। এই দেখো মাতুব্বার, দেখো চোখটা ফুটিয়ে দেখো। আর কি প্রমাণ চাও, আর কি প্রমাণ চাও দেখো।
এ তো সেই নাবালক কাজকর্ম, সেই নয় যুগের কাজ কাম। তা কি ডাকার কি কইতে যে ঝাপসা বোঝা যাচ্ছে না, তারপরেও মনে হচ্ছে একজন শাড়ি পরা একজন লুঙ্গি পরা। সমস্যা আছে মিয়া ভাই, সমস্যা আছে।
জি জি জি,
ধরো আমি প্রমাণ পেয়ে গেছি।
প্রমাণ পালি হচ্ছে না মাতুব্বার। শোনো মাতুব্বার, শালি সমান সমান কিন্তু আপ্যায়ন, মানে শালি যেরাম করবা আপ্যায়ন কিন্তু সেরামই হবে। আমি কিন্তু সেই মুরগি রয়েছে কিন্তু ডিম বেঁচে দিস, খালি তোমার এই আপ্যায়ন ঠিক মতো করবে বলে তুমি শালি যেন ওই নিয়মের বাইরে যায় না, নিগাল সালিশটা করি আজকে।
আসলাম বাবু ওই গরিব মানুষের বাড়ি, সে চাল ভাজা মাজা দিলেও তো চারটে চাবি সালিশটা করে যেতাম। তা তোমার বাবু মেয়ে বাড়ি আসার সময় চিড়ে মুড়ি হাতে করে আসতে হয়, আত্মীয়তা বোঝো না হে নাকি? আর তুমি বাবু এই সে খালি হাতে আসলাম গরিব মানুষের বাড়ি, পানিটাও তো হাতে করে আসতে পারতিস।
গরিব মানুষ নাকি মানুষ চিনল না, টাকা গরম হতে পারি, গরিব হতে পারি, কিন্তু মনের থেকে গরিব না। আকরাম ভাই কই আসো দিনি,
হ্যাঁ দেহ দিনি মাতুব্বারের কপাল হাসরিয়ে বিরাট শুভ কাজে আইছি যে মুরগি টুরগি হাতে করে নিয়ে আসবে, চাল ভাজাটা হাতে করে নিয়ে আসবে। হ্যাঁ
শোনো বাবু, ওই মেয়ে বিয়ে দিলেই হয় না, মুরগি তোমার কিটা হাতে করে আসতে কই আছে, মনটা বড় করতে আয়, চারটে চকলেটও হাতে আনতে পারতে, এক ফোঁটা এসে বিষ তো দিদি পারতে।
তুই হাবা আছে।
ঠিক করে ধরে আকরাম ভাই, ঠিক করে ধরে, জুত করে ধরে, নিয়ম মাফিক ধরে।
হ্যাঁ, একটু ছটপে না নে।
হ্যাঁ নিয়ম মাফিক আসতো, বিসমিল্লাহ ধরে।
হ্যাঁ, দাও, বিসমিল্লাহ করে মাইর দিয়ে দাও।
দেখো বাবু দেখো, গরিব মানুষের মনটা দেখো, সাথে সাথে মুরগি জবাই দিয়ে দিয়েছে। 80 জন বাড়িতে খেয়ে আইলি নাকি? চারটে খেয়েই যাইস আমার সাথে।
ওই জন্যই তো মনটা খারাপ। বাড়িতে এসে জোর জারকে খিচুড়ি খেয়ে আসলাম, কইলো যে ডুপ্লিকেট শালিশ চা নাস্তাও বলে দেবে না।
তাই গরমকালে খিচুড়ি খেয়ে এসে মরেছি। দেখো তো ভাই কোনটা কি উড়ো ভাষা শুনে এসে কিমি করছে কই।
আরে গপু, এ মুরগি রানবেন কিটা? সে তোর বই তো কোটে।
তোর কোথাও আর কইরা দিনি, মানে মুখটা মনে হচ্ছে পাড়িয়ে দিছে এমনি। তো ওই ভাবিতে একটু রান্দাই দাও, মাতব্বার আবার খাতনি মাছ দিতে হবে। মাতব্বার কি আমার হাবলা তুমি জানো না, খাতনি দেবী তো সালিশ পক্ষে আসে না, ভাবির একটু কম আইনে মেনে দিচ্ছি।
তাহলে নিয়ে গেলাম।
তালি বাবু ওই যাওয়ার সময় তার আগে একটু সাইডে ধরে মুরগির মাংস দিয়ে খেয়ে দিয়ে নে ভাই তুমি খেয়ে দিয়ে।
খুব ঝোঁকের পাক দেখি মাতব্বার হা করো দিনি। ওরে নাও বাবু নাও, কোনে হাতে মাথায় ময়লা টয়লা আছে একবারে গালে মধ্যে দিয়ে দি। খুব ঢকের পাক। এই যে শুন, ফুরে গেলে কবে আরো আছে।
আমি খাই না।
ওর পাক ওই গোষ্ঠীর কারণে আমি 20-15 দিতে রাজি না।
মান সম্মান আর কিচ্ছু থাকলো না। আজকে এই বটিরা যদি না থাকতো তোর বাড়ি, আমি ধরাটা পড়িনি।
তোর মুখে লাথি মেরে তোর মুখে খোঁচানে ঠেলে সব দোষ তোর। আমার বাপের বাড়িও হারাইলো, আমার শ্বশুর বাড়িও হারাইলো।
হয়, এখন তো সব দোষ আমার, সব দোষ আমার, তোমার কোনো দোষ নেই। আর মান সম্মান তোমার গেছে, আমার যায়নি, আমার মান সম্মান যায়নি।
তুই তো আমার বাড়ি পার আসতিস ডেলি ডেলি, আমি কি তোর বাড়ি পার যেতাম নাকি? তুই তো আরো অবিবাহিত, তোর কি হবেন? তুই তো আর যাই বিয়ে হবেন, আমার তো আর কোনো দিনে বিয়ে হবে না।
প্রায় দুই জায়গায় তো হয়েই গেছে, আর কত চাও?
গরিব ছেলেটা এই সংসার ধর্ম করে বেশ সুখী শান্তিতে ছিল, কি দরকার ছিল আপনার ওই ভাইয়ের এর ভিতরে আসলে বেগড়া করা? খুব খুব আপনার ভাইয়ের মধ্যে খুব রাগ করেছি।
নির্লজ্জ বেহায়া, তোর জন্ম দিয়াই করিস আমি ভুল। আমার মান সম্মান আছে, আমার একটু মান সম্মান নেই। আর আর ভাতার কয়টা পাল্টাইতে হয় তোমার? তোমার ভাতার কয়টা পাল্টাইতে হয়?
নির্লজ্জ বেহিয়া বজ্জাত মহিলা কোথাকার, যাও স্বামীর কাছে বসো, নাহলে আমার কাছে আসলে এসে বসলেও বসো।
ভাতার না ভাতার, আমি মান সম্মান যেটুক ছিল সেটুক তো মনে হচ্ছে আজকে এনে ছুঁয়ে যেতে হবে না। বুঝতে পারছি কিছু না আছে, বেহায়া বেলো যেতে নির্লজ্জ কোথাকার।
দারুন দারুন দারুন। শ্রদ্ধেয় ভাই, আপনি আসাতে আমরা খুব খুশি হয়েছি। আপনি যদি অনুমতি করেন তা আমরা শালিসির দিকে দেড় হাত আগই। মিয়া ভাই কোন কন?
ওইটাই বলতে।
আগই তাহলে। এই শোনাই, তুমি কি চাও?
এই রে, মিয়া ভাই যেন না দেখে, মিয়া ভাই যেন না দেখে, মিয়া ভাই দেখলে বিপদ।
মাতুব্বার, আমি এ মেয়ে নেবো না, এনে আমার বসে থাকতে ভালো লাগতেছ না। এই মেয়ের আমি আজকের থেকে পরিচয় দেবো না, আমার সাথে কোনো সম্পর্ক নেই। যা ভালো হয় তুমি তাই করো, আর দরকার হয় পরে তুমি ডাক দিয়ে নে, থাকো তুমি।
মেয়ে আমি নেবো না, তোমার মেয়ে তুমি নিবে না কিটা নেবে? হ্যাঁ আমি নেবো না। মাতব্বার ওই আমি কিছু বলতে চাই।
আলবাত আলবাত, তোরই তো আজ কয়েকদিন মনটা উজাড় করে বল, দেহটা খুলিয়ে বল।
মাতব্বার যেহেতু হাটের মধ্যে হাড়ি ভেঙে গেছে সেহেতু আর লুকানোর কিছু নেই, যেহেতু বউ ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে ও আর দোষ লুকিয়ে লাভ নেই। মাতব্বার আমি এই গরু ছাগল খাওয়াই বেড়াই, ঘাস মাস কাইটে বেড়াই, আর আমার এই মাঠে ঘাটে থাকার সুযোগ নিয়ে আমার বাড়ি উঠে তারপর দীর্ঘদিন ধরে এই অবস্থা। এই সঠিক বিচার আমি চাই। মিয়া ভাই আপনি আয়াছেন কি করবেন করেন, আমি কিছু জানি না, আমি বউ নিতে পারবো না, আমি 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 এ নিতে পারবো না। মনটা কাছে মুখ লাগতেন আর ধানের পরিমাণ মাছ খানিতে পড়ুন।
আরে তোরে আমি তো মাঠে পানি দিতে পারতাম, তুই পানি কনে দিছিস? এই করছিস কি তুই?
তা আমি ভাই ভুল করেছি, আমি তো আপনাদের কাছে স্বীকারই করতেছি। ওই যা করবেন এনে কন, মারবেন ধরবেন কাটবেন যা করবেন এনে করেন, ওই বাড়ি নিয়ে জন্য আমার কিছু কইেন না।
আকাম করেছিস, আবার মুখে মুখে কথা বলিস। দাঁড়া তোর আমি দেখতেছি।
এর মধ্যে আকাম দেখতেছি, এর মধ্যে ভাই আকামের কিছু নেই, শুধু বউটাই পরের বউ, নিজের বউ হলে এই পর্যন্ত আর হয় না।
তুই মিনটা আমার বোর পছন্দ করিস ভালো কথা, তুই কাজটুক করলি কি? টাকা 50টা নিবি ভালো কথা, কাজটুক করলি কি? আরে ঘাস কাটার সরলতার সুযোগ নিয়ে কাজটুক করিস কি? মাত্র বাইরে ফেললি শুদ্ধ রেকর্ড।
না না মাতুবার, আমি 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 তো ভুল প্রথম তো স্বীকার করেছি। ওই আমার ছেড়ে দিলে দাও, আমি বাজারে দেবো, না হলে ওই পালি দুটো স্যান্ডেলে বাড়ি মেরে দাও, যা শাস্তি দিবা দাও, আমি বাজারে দেবো, কাজ আছে।
কত বড় দুঃসাহস মাতব্বর দেখো, যা মুখে মুখে কথা 10,000 টাকা করেছে, মনে হচ্ছে কিছুই করে না। কইলাম পিঠ মুড়াতে বান্ধা ছিল ভালো ছিল, তুমি খামাখা সালিশি মাঠের খুলতি কইলে কি হবে সালিশ কি হবে? এই বউ আমি আর নেবো না, নিকে যা। দূরা দূরা দূরা।
বউ নেবে না,
চলো টাকায় কারণ যে কুয়ে খাবারে চলো,
আমি কাজ করতে পারবো না নে। তুই যদি করে কয়েক পারিস তাহলে চল।
আমি কুয়ে খাবারে চলো।
দেখেছো মাতব্বর দেখেছো, কিন্তু মানে শোনি কি পরিমাণ চাহিদা দেখো, চুকাচুকি কথাই আছে চাহিদা কান দেখো। একটাবার ঘর সংসারের কথা, কারণ সম্মানের কথা একটিবার ভাবলো না, স্বামীর কথা একটিবার ভাবলো না। আমি রাখবো না নে, যা করবার কথা তাড়াতাড়ি করো, শিগগির ক্লিয়ার কাট কি করো তাড়াতাড়ি করো না তোর বাঁচাও আমার।
চাস নাকি?
না কি কন, ভুল ভ্রান্তি মানুষের জীবনে একবারই হয়, আর ওসব কথা আমার নেই।
ভালোই, তুমি কাজ চাও হে?
ও চা কাটলে মধু খাবা না, আর এ তোমার মনেতে মাইনে নেবে না নে। আমি ওরই চাই।
যাক বাস,
এক মিনিটের মধ্যে ভুলে যাবা তুমি সুখ শান্তি নিয়ে আমাকে দুঃখে রেখে। মাতুব্বর সাহেব, আমি ওরই চাই।
এই তুই কাজ চাস?
অতবার দিন দুপুরে নিজের চকিটা দেখিছি, ও রাত্রি কি চকিকা আমি ভাবি যাচ্ছি নিয়ে মনে হচ্ছে হনে উঠে গেছে। আমি কি চাই এ বাদ দিয়ে আমি কি কি চাবো, আমি কি চাই না তুমি তাই শোনো।
ও মধু, তুই একটু ভেদের কথা ভেঙে কদিন, একটু মন খোলসা করে কদিন আমি যে মলাম।
বোঝনি, বউ দরকার হয় তোমারটা আমার দিয়ে দিবা, তো আমি এই বউ নিতে পারবো না, পারবো না, পারবো না, আমি নেবো না, নেবো না, নেবো না, কই করলাম।
ওই মেয়ের বাপ আমার ঘাড়ের পাত দিয়ে খেয়ে গেল, তুমি বাবু আবার আমার বোনে টানাটানি করতে যাও, তাহলে এই অসহায় নারীটা কোথায় যে দাঁড়াবে এখন কদিনই?
ও মাতুব্বর, তুমি আর অসহায় নারী কইলে এই কালার উপসী যে কি বাড়, আমার সংসারের আনাচে কানাচে আগুন লাগিয়ে আবার কি কাজটা করিয়েছে, মুখ মান কিছু নেই, মাঝের মধ্যে দেখানোর কায়দা নেই, তারপরেও মুখ দিয়ে কথা বেরোচ্ছে এগের। তুমি আর অসহায় নারী করছো, তুমি অসহায়।
কি রামটা লাগে তাহলে কও? তুই নিবি নে, এ নেবে না, এত কাল তো দুইজন নিয়ে তো ছিলি। হ্যাঁ
দুজন জানলে কি আমি থাকতাম? আমি কি জানি নাকি তোর এসব করে বেড়াচ্ছে, দুইজন জানলে আমি থাকি।
দেখিনি তাহলে তারা দুইজন সংসার করতেছে সুখী আছে হোক, তা তুই ওই দুইজনের ভিতরে দেখতি যে ওরা রয়েছে, তুই এর ভিতরে ঢুকলি কে?
তারা দুইজন না সংসার ধর্ম করছিল, দুইজন দুইজনের হইলো, মাঝখান তো আমি না তার হলাম, সে কোনো আমার হইলো।
হ্যাঁ বাবু, এই মেয়েটা এর আগে একজনের ছিল, এখন তার, তুমি সবই জানতে, তো এখন তুমি নিবা না কা? ও সে এই মহিলাটাও কিন্তু খারাপ আছে, সে দলীয় ভোট করতেছে, মিছিল করে দিয়ে আবার স্বতন্ত্র চা খাচ্ছে। এই মহিলাটাও খুব বেয়াদব আছে, বুঝতে পারিস।
আর করছো দলীয় প্রার্থীর মিছিল করে যায় রে, ও স্বতন্ত্র প্রার্থীর মার্কায় সিল মেরে ভোট দিচ্ছে। শোনো মাতুব্বার, আমি কোনো সময় জানতাম না যে আমার ঘরের বউ এইসব আর একজনের সাথে করে বেড়াচ্ছে, জানলে আমি ওই সময় কিন্তু বউ রাখিনি, কিন্তু ও তো জানতো যে এটা আর একজনের বউ, জানা সত্ত্বেও ও এসব করেছে, তার মানে এখন কিন্তু ওর নেওয়া লাগবে। আমি তো ডাকাতে জানতাম আর একজনের, আমি কিন্তু রাখতাম না, আমি এখন রাখতে রাজি না, আমি করছি রাখবো না, রাখবো না, রাখবো না, কিন্তু জানে তার একজনের বউ, তার সত্ত্বেও ও রিস্ক নিয়েছে, সুতরাং ওর এখন নেওয়াই লাগবে।
আমি পারবো না, এর বিকল্প কি শাস্তি আছে তাই কন, আমি মাথা পেতে নেবো।
তোর মাথা আমি রাখলি, তারপরে তো তুই মাথা পাতবি। দাঁড়া আমি বাড়ি যাইনি, তারপরে তোর ব্যবস্থা নিচ্ছি।
কি মাথায় থাকবে না ভাই, মাথা কইন্ডে রাখবেন না।
বেয়াদব, মারুফাত কথা কইস,
মাতুব্বার, এর মধ্যে আমার একটা কথা আছে।
নিতে যাই বল।
এ নেবে না, ও নেবে না, ওর সাথে তো আমার রংটুক মিলে গেছে, মালটুক তাহলে আমিই নি।
এ নেবে না ও নেবে না, দিয়ে নিতে চাচ্ছে তার দিয়ে দিতে কি হচ্ছে, হলি হোক।
হাই ভাই, ওই সেটাই ভালো হবে না।
না, আমি চাই নে। আমার বড়ই তো ভালো ছিল, আমার বড় চেহারা তো ভালো ডাব ছিল। আমি তো তামুক রিজাউলে চাই না, আমি মিন্টুরই চাই।
ওই ওই কিছু কামড়ালো মাতুবার, কিছু কামড়ালো। ওর বড় চেহারা বলে ভালো ছিল। ওই ওই মিন্টু, ওই ঘুরে ফিরে মিন্টু, মিন্টু তোমার কি রূপ দেখিয়েছে হে?
তুই আমার সর্বোচ্চ লুটে নিয়েছিস, তুই কালকেও আমার ভালোবাসতিস, আমি তোরই চাই।
দূরে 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 দা, তোর গান না পাক কথা সবাই গাড়ি দূরে দূরে।
বেশরম, বেলজ্জাতে, বেহায়াপনা, অশ্লীলতাপনা মহিলা কোথাকার। এই তুই কিন্তু আমার কোনো বয়স নি, লোকে খারাপ করবে না, পাপ হবে না, সরে দা, সরে দা, দূরত্ব বজায় রাখ, মাতুবার সরাও।
না, আমি তোমারই চাই।
এ তো কাল মাতুব্বারেরও লাগেনি, এ তো কাল এতদিন ছড়ানোও লাগেনি, আজকে মাতুব্বার সরিয়ে দেবে কা? এই এই বেহেদাতে বেদব ছেলে।
এই রে মাতুবার মনে হচ্ছে আমার প্রতি সুদৃশ্য সরাই নিচ্ছে।
যাক যাক, ভাব ভালো, মাধববার লাইন আছে। আকরাম ভাই,
এ হয়ে গেল রে, ওই তোর ভাবির কাছে দিলাম, তা কইলো পরের নেটা ঘুরে এনো না, তাই ওই নিজেই করতেছি।
পরে নেটা ঘরে আনে না মানে ভাবি এই কথা কইল কা ভাই?
মেয়ে মানুষ বুঝিস না, সব থেকে বড় নেটা তো ওই, ওর ঘরে নিয়ে আসে থুয়ে দিছি, বুঝিস না কে ওইসব।
না গফুর না, এই বেগানা নারী তোমার ঘরে আর তোলা যাবে না, আজকে নিস্তার দিতে হবে। আমার মনে হয় এই বউ তুমি আর ঘরে নিও না, আজকে এই এজলাসেই একটা ছাড়ু ছুড়ুত হয়ে যাক।
মাধববার তুমি নিজে জানো যে আমি এই চাই, তুমি আর কথা না বাড়ি এর একটা দফা রফা করো দিনি, শেষ করো।
এ তুই আমার কথা দিলি, তুই আমার কোনোদিন ছেড়ে যাবি না, তুই আমার বড় মতোই দেখিস, আর কোনো ঝামেলা ঝাঞ্ঝাট হলে তুই আমার পাশে থাকবি।
এই আমি তো তোর পাশেই রয়েছি, মিয়া ভাইরাস কিন্তু চেয়ারে বসা, বুঝিস নে, বেশি বকিস নে।
দেখো তুমি কি করছো, কি সামনে ওর নিজের স্বামীর সামনে কি করে ঘেঁষাঘেঁষি করতেছে। এ তো কাল আমার ফাঁকি দিয়ে তো তা করে জান ভরেনি। নে নে নে, তো দিয়ে দিলাম, নে নে নিয়ে তোকে দূরা দিন, নে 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 যা দূরা।
মাতুব্বার ওই একটা কথা ছিল, ওই সে যেহেতু নেবে না, ওই শাস্তি স্বরূপ তো এর আমারই পাওনা হয়, তাই এখন হচ্ছে যে ওই মিয়া ভাই কি কয় একটু শুনে দেখেন দিন, হলে আমি নেই, সমস্যা নেই।
চুপ কর, চুপ কর।
না মিয়া ভাই আপনার না করেন না, যেহেতু শাস্তিটা করে হলে শাস্তি স্বরূপ তো শাস্তির ফল তো ভোগ করতে হবে। ওই নেই, এখনো বাচ্চা কাচ্চা হয়নি যেহেতু, নেই নেই।
মুখের উপরে কথা বলিস, চুপ কর।
না মিয়া ভাই, ওই ভুল ভ্রান্তি আমার একটা অন্যায় কাজ করে ফেলেছে, এখন শাস্তি স্বরূপ ওর কিন্তু আমারই বিয়ে করতে হয়। আর ওই আপনি আর না করেন, ওই সংসার যেহেতু আমি করবো, ও আমি আমার কাছে করে বুঝে নিবেন ভাই।
তাহলে বাবু ওই ছেলে মেয়ে যেহেতু রাজি হয়ে গেছে, তুমি আর না করে না, তারা সংসার ধর্ম করে খাবে। মনে হচ্ছে এই খুব টান আছে টাকার প্রতি, হলি হোক, আপনি আর না করেন না।
অথবা যাই করে হিসেব কিতাব করে করে সালিশ কিন্তু সমান সমান করে আমার জন্য ঠকিয়ে না।
ওই দেখো তুমি তো ছেড়েই দিচ্ছ আর সে তো নিতেই যাচ্ছে। তোমার যদি কোনো দাবি দাবা থাকে তো খোলসা করে একবারে ভেঙে কও।
দাবি তো আর কি, বিয়ে করে দুনিয়ার টাকা খরচ করে দুনিয়ার আত্মীয় স্বজন পাড়ার মাতবার তুমি মনে যায় আমার বিয়েতে খাইয়েছো, করে আমার কোনো কমতি ছিল? এতদিন ধরে ঘর সংসার করে দুনিয়ার টাকা খরচ করেছি, আর অমনি এখন আরেকজন নিয়ে চলে যাবে, তাহলে আমার লাভটা কি? শোনো মাতুব্বার, বউ ও নিয়ে চলে যাচ্ছে, ওর বউ হয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই। যখন আমার বউ ছিল ও কিন্তু টুইটার করে মাঝে মধ্যে আসতো, এখন ওর বউ হয়ে যাবে, আমিও কিন্তু টুইটার করে মাঝে মধ্যে যাবো, সমান সমান।
না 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 মাতুব্বার, তা হবে না, তা হবে না। বউ আমার, বউ আমার, বিয়ে করা বউ আমার, সেখানে আসবে, সেখানে আসবে আমার বউর কাছে, ও কাজ আমার দ্বারা হবে না মাতুব্বার সাহেব।
দারুন দারুন দারুন, কি সুন্দর, দারুন, খুব পছন্দ হয়েছে। ও মিনসে, ওর যখন বউ ছিল তুমি যাইতে কা, আর এখন তোমার বউ হয়েছে ও আসতে পারবে না কা?
আমাকে মাত্র খুব ফাইলতো যা।
এই একটু ছেড়ে দাও, ঠাপের বেদনায় হাতটা গেছে।
কথা মাতব্বর, তোমার কথা শেষ কথা, তুমি যা কওয়া তাই, তুমি যেটা করবা সেটা নিকাল হতে হবে। এখন বিয়ে করেছি আমি 2 বছর, 1 বছর ধরে ও কিন্তু আসতেছে, এখন আমিও ওর বিয়ে করার পর 1 বছর ধরে কিন্তু যাবো, এর মধ্যে কিন্তু কোনো কারচুপি হবে না, হলে কিন্তু সালিশ কিন্তু নিকাল হচ্ছে না। ও আসতো, আমি যাবো।
এ একই তো হচ্ছে, তুমি মাইনে নাও, আমি দেখপান।
তুই বিয়ে আর একটা করবি ভালো কথা, তুই কথাটুক করলি কিরে জরি না?
এ একই তো হচ্ছে, আরো আগের থেকে তোমার এখন লাভ বেশি হচ্ছে। যে মিনতেই যাক না কেন, তুমি তোমার পাঁচশো।
তোর চরিত্র এত খারাপ জানলে আমি তোর সাথে কোনোদিনই প্রেম করতাম না।
চরিত্র যদি ভালোই হবে, বর থাকতে কি তাহলে তোর সাথে প্রেম করতাম নাকি? জলমদার।
এই আমার একটা ভাত খাওয়া অভ্যাস নেই, দূরে জানতে।
ও গো শুনছো, ও দেখো তোমার সামনে আমাকে মারছে।
দারুন দারুন, আহা আহ শোনা গো, আমার কাজটুকু করেছ কি দেখো তুমি। আহা, আমার সামনে আমার বদ ধরে তারা এক ভাতারে মারতেছে, চিন্তা করো। তোর মারবে না কি করবে? তোর মারবে না কি করবে? তোকে শুনছে? হ্যাঁ, আমি এখন ওগো, হ্যাঁ তাদা তো মাটি দেওয়া দরকার। আমার সামনে আমার বোধ ধরে তার আর এক ভাতারে মারতেছে। আহা, কি দারুন, কি দারুন।
মাতুব্বা সাহেব, আপনারা কিন্তু আমাকে রীতিমতো অপমান করছেন, আমার কি কোনো মান সম্মান নেই?
হ্যাঁ, মান সম্মান তো তোমার আছেই, আছে বলে তো আর একটু মান সম্মান বেড়েছে তোমার।
তাহলে কন, তাহলে কন আমার একবার কন জানতে চল যা, আমি চল যাই।
যাবা সে তো বটে, যাবা না তুমি, তোমার এখন পিঠ মুড়াতে বানবো। আরে এই ছোকরা গফুর, তুই রীতিমতো একটা ইস্টাম আনবি, ইস্টামে লেখা থাকবে ওই এক বছর সংসার করা অবস্থায় তুই টাইটুই করে যে ওই মেয়ের সাথেও তুই কিছুদিন সংসার করবি, পাকে পাকে যাবি, মাসে তুই একদিন যাবি, কিন্তু তুই যাবি।
তা তো অবশ্যই মাতুব্বার, এই নিগাল সালিশ করো বলে সালিশটা তোমার হাতে ফেলেছি। শোনো, এই আমার বর সাথে এক বছর যাওয়া আসা করেছে, আমি এক বছর যাওয়া আসা করবো ওর বর সাথে। এখন আমার যদি তোমরা এই সুযোগটা না দাও তাহলে আমি কি আমার তাহলে নিজে খরচ করে আমার একটা বিয়ে দিয়ে দিই। প্রথমবার বিয়ে আনন্দ ছেলাই খরচ খরচা করে বিয়ে করেছি, দ্বিতীয়বার আর আমার খরচ করার কায়দা নেই, আমার বউ থাকতেন না। ওই দেখো মাতুব্বার, তোমাকে চোখের সামনে হাত দে, এটা তোমার এখান থেকে হাত পাতা আমি এক করে দিলাম, এবার নাও যা খুশি তাই করো, আমার কোনো চোয়া দায় দাবি কিছু নেই, খালি আমার দাবি একটাই, আমার সাথে যেটা ঘটেছে ওর সাথে ঘটতে হবে। ও আমার বর কাছে গেছে, আমি যাবো, পাকে পাকে যাবো,
দোয়া দিয়ে দেন।
বউ নিয়ে যেন বাড়ি যাস নে, ঠিক আছে?
বড় ভাই, শুনলাম আপনি নাকি বিয়ে করেননি, আপনার কোনো সমস্যা নেই, আপনার আমি কাপড় কেচে দেবো, ঘর পরিষ্কার করে দেবো, রান্না করে খাওয়াবো। আমার ভাই শুন না, তার জন্য আমি করতে পারি এতটুকু।
থি থি থি, মান সম্মান যা ছিল সেটুকু আজ থাকলো না। এ মাতুব্বার, আমি কিন্তু তোমার বাড়ির দায়িত্ব দিয়ে হাঁটা দিলাম, মান সম্মান আমার যা ছিল আর শেষ।
এই মনি, তাহলে ওই রান্না বাড়ার পরে বিয়ে থাবা হয়ে যাক, তুই ইস্টাম মিস্টাম নিয়ে আয়, আমি এই জায়গায় হলো তুই খেয়ে যাবা না। এই তুই সুজন খেয়ে যাস।
সুজন না, রিজাউল। সুজন আমার ছোটর নাম, আমার তো জুমকা ভাই।
জুমকা হয়েছে, মেয়ে হতে পারেনি, তুই ছিলি সাথে আর ছোটটার বিয়ে করতাম, তোর তো ঘরে মুছাতাম।
তাহলে ওই মাতুব্বার এই শোনো, তাহলে আমি যাই স্ট্যাম্পটা কিনে নিয়ে আসি, সিল সাপোর্ট সব নিয়ে আসি। আর আমি কিন্তু খোয়ার আয়োজন খালি তোমার একার জন্য করেছি, আর সাথে যে রিজাউল ভাই ভালো লোক, রিজাউল ভাই তোমরা দুইজন, তাহলে তোমরা যখন হাত মুখ দিয়ে খাইয়ে দিয়ে নাও, সে তো লেখা একটু মশার মধ্যে পিঠ মারাতে বাঁধতে থাও, স্ট্যাম্প নিয়ে আসে একবার ওই জায়গায় লিখে দিবা, ওই তুমি যা কইলে তাই আমি সম্মতি।
হ্যাঁ আমি আর রিজাউল খাবো সে তো ঠিক আছে, তুই সম্মতি আসিস মানলাম, ওরা সম্মতি থাকবে না মানে সম্মতি না হলে প্যাট পাড়িয়ে দেবো না। না দোস্ত ওইটা কি আছে জলে।
থাক মশার মধ্যে পড়িয়ে, তুই আমারটা ফিরি খাইছিস, এবার মশাই তোর ফিরি খাবে।
এমনি চলো আমি কিছু বলবো না, ওরে মিথ্যা কথা কইয়া রে বন্ধু আর আমার ইজ্জতে মারিস না।
দেখো দিনি, এত কাল তোর কাছে আসার জন্যই মরেছি, এখন মনে হচ্ছে তোর কাছে যাতে পারলে আমি বাঁচি। বাইন্দা থুইলে থুইলে একটু কাছাকাছি ছিল তোর আর আমার।
আমি তো তোমার কত আগেই মনেতে মেনে নিয়েছি, আর কাছাকাছি তো হবাই নি।
এই জন্য আমার রাইটে তাহলে হাত দিয়ে খাতে হচ্ছে, এই জন্য কয় খাও খালি ঘাও হয়।
ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে।